মুসা আলাইহিস সালাম অত্যন্ত রাগী মানুষ ছিলেন। মুসা আলাইহিস সালাম খুব রাগী মানুষ ছিলেন। হযরত মুসা আলাইহিস সালামের যখন মৃত্যুর সময় হয়ে গেল, মালাকুল মউত মুসা আলাইহিস সালামের কাছে আসলেন। আসার পরে তার জানটা কবজ করবেন, কিন্তু মালাকুল মউত দরজা দিয়ে ঢোকার পরে মুসা আলাইহিস সালাম রেগে গিয়ে এমন একটা থাপ্পড় দিলেন মালাকুল মউতের মুখের উপরে। মালাকুল মউত সেখান থেকে সাথে সাথে দৌড় দিয়ে আবার চলে গেলেন মহান রব্বুল আলামিনের আরশে। আল্লাহ রব্বুল আলামিনের কাছে গিয়ে বললেন, ইয়া রব্বুল আলামিন, আপনি আমাকে এমন একটা মানুষের কাছে পাঠিয়েছেন, এমন একজন মানুষের কাছে পাঠিয়েছেন যেই ব্যক্তি মৃত্যুকে কবুল করতে চায় না, সে মৃত্যুকে গ্রহণ করতে চায় না, সে মৃত্যুবরণ করতে চায় না। এটাই তো বোঝার কথা। কারণ এবার মুসা আলাইহিস সালাম মালাকুল মউতকে কেন থাপ্পড় মারলেন? এমন একজন পাওয়ারফুল ফেরেশতা, তাকে মালাকুল মউত কেন থাপ্পড় মারলেন? থাপ্পড় মারার কারণটা কি? তো ওলামায়ে কেরাম লিখেন, মুসা আলাইহিস সালামের কাছে যখন ফেরেশতা আসতো তখন ঘরের মধ্যে আসলে সবসময় অনুমতি নিয়ে আসতো। তো মালাকুল মউত তিনি তো আসছেন জান কবজ করার জন্য, তার তো অনুমতির প্রয়োজন হয় না। কিন্তু মুসা আলাইহিস সালাম ছিলেন খুব রাগী মানুষ। তার যুক্তি হলো, মালাকুল মউত হোক না কেন, যেহেতু সবসময় সব ফেরেশতারা অনুমতি নিয়ে আসে, সুতরাং তাকেও অনুমতি নিয়েই আসতে হবে। কি বলেন, যুক্তি ঠিক আছে কিনা? যুক্তি ঠিক আছে। তো আল্লাহ রাব্বুল আলামিন তার নবীর সম্মানে তাকেও কিছু বলেন নাই। তো মালাকুল মউত যখন আসলেন, তাকে থাপ্পড় দিয়ে যখন আবার পাঠিয়ে দিলেন, এবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন বললেন, ইয়া রাব্বুল আলামিন, আপনার এই নবী, আপনার এই বান্দা, সে মৃত্যুকে গ্রহণ করতে চায় না, সে মৃত্যুবরণ করতে চায় না। এবার আল্লাহ রাব্বুল আলামিন মালাকুল মউতকে আবার পাঠিয়ে দিলেন, বললেন, যাও মুসাকে গিয়ে বলো, মুসা আলাইহিস সালামকে গিয়ে বলো, সে যেন একটা গাভীর পিঠের উপরে তার হাত রাখে। তার হাতটা রাখার পর তার হাতের নিচে যতগুলো পশম থাকবে, ওই প্রত্যেকটা পশমের বদৌলতে আমি তাকে এক বছর করে হায়াত দান করব। বলেন না সুবহানাল্লাহ। একদিন দুই দিন না, প্রত্যেকটা পশমের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে এক বছর পর্যন্ত হায়াত দান করবেন। এই রকম যতগুলো পশমের উপরে সে হাত রাখবে, প্রত্যেকটা পশমের বিনিময়ে এক বছর করে হায়াত আমি তাকে দান করব। তো এবার মালাকুল মউত আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে আবার মুসা আলাইহিস সালামের কাছে আসলেন, জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর নবী মুসা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই অফার দিয়েছেন, আপনি এই অফার গ্রহণ করবেন কিনা?
এবার মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করতেছেন, তারপরে কি হবে? এই তো এতগুলো বছর আমি হায়াত পাবো, এতগুলো বছর হায়াত পাওয়ার পরে তারপরে আমার সাথে কি হবে? মুসা আলাইহিস সালামের কথা শুনে ফেরেশতা বললেন, এরপরে আপনাকে অবশ্যই মৃত্যু গ্রহণ করতে হবে, আপনাকে অবশ্যই মৃত্যুবরণ করতে হবে, কারণ মৃত্যুবরণ করা ছাড়া এই দুনিয়ার কোনো প্রাণীর আর কোনো উপায় নাই। তো এই কথা শোনার পর মুসা আলাইহিস সালাম বললেন, যেহেতু আমাকে মৃত্যুবরণ করতেই হবে, তাহলে আমি আর দেরি করব না, আমি এখনই মৃত্যুবরণ করতে চাই। এরপরে মালাকুল মউত মুসা আলাইহিস সালামের জানটাকেও কবজ করে নিলেন। তো মুসা আলাইহিস সালাম একজন নবী হওয়ার পরে তারপরেও তারা এই দুনিয়াতে তারা হায়াতের জিন্দিগি তাদের শেষ হয়ে গেছে। কোনো নবী দুনিয়াতে আসার পরে মৃত্যুবরণ করা ছাড়া এই দুনিয়া থেকে চলে যান নাই। একমাত্র ঈসা আলাইহিস সালাম তিনি এসেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে আরশের উপরে উঠিয়ে নিয়েছেন। আরশের উপরে উঠানোর পর কিয়ামতের আগ মুহূর্তে তিনি আবার এই দুনিয়াতে আসবেন, আবার আসার পরে তিনি আবার মৃত্যুবরণ করবেন। তারপরে তারও তিনিও যেই প্রসেস আল্লাহ রাব্বুল আলামিন সবার জন্য যেই প্রসেস রেখেছেন তিনিও সেই প্রসেস ফলো করবেন। সুতরাং দুনিয়াতে যারাই এসেছে তাদেরকেই মৃত্যুবরণ করতে হবে, দুনিয়াতে যারাই আছে তাদেরকেও মৃত্যুবরণ করতে হবে, দুনিয়াতে ভবিষ্যতে যারা আসবে তাদেরকেও মৃত্যুবরণ করতে হবে। এই মৃত্যুবরণ যেহেতু করতেই হবে, তাহলে মৃত্যু পরবর্তী জীবনের জন্য আমাদের আমল করতে হবে। আমরা যদি মৃত্যু পরবর্তী জীবনের জন্য আমল করি তাহলেই হবে আমরা হব বুদ্ধিমান। হাদিসের ভাষায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত ওয়াল আজিজু মান আতবা'a নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই ব্যক্তি হলো বুদ্ধিমান যে ব্যক্তি মৃত্যু পরবর্তী জীবনের জন্য আমল করে। ওয়াল আজিজু মান আতবা'a নাফসাহু হাওয়াহা, আর ওই ব্যক্তি হলো ব্যর্থ যে ব্যক্তি তার নিজের নিজের মন যেটা চায় সেটার অনুযায়ী আমল করে, নিজের মন যেটা চায় সেটাই করে, নিজের মন যেটা চায় না সেটা করে না। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের কোনো ধার ধারে না। মসজিদ থেকে যখন ডাকা হয়, মসজিদে যখন আজান হয়, সে মসজিদে যাওয়ার কোনো ধার ধারে না। এইরকম মানুষ যারা আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা হলো ব্যর্থ। ওয়াতামান্না আলাল্লাহ, এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সে সাক্ষাৎ করে, এই নিজের নফসানি, নিজের মন যেটা চায় সেটা করার পরেও সে ধারণা করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে উত্তম কিছু দান করবেন। এই রকম বোকার স্বর্গে যারা বসবাস করে, এই রকম মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিবের মাধ্যমে বলিয়েছেন যে তারা হলো ব্যর্থ মানুষ। এই জন্য আমরা যারা সফল হতে চাই তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতে হবে।